আমি আবার বলছি এদেশে ভাড়া দিয়ে থাকবো না এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল শাহাদের শহীদের রক্তের সঙ্গে গদ্দারী করার মতো সেই বেঈমান যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বড় আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের সব শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছব যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাট হাজারি সন্তানেরা শাহাদহীদানেরা যে পথে আমার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে বলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদ অস্বীকার করার কোনো প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করবো না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন

যেটা হলে কারা বড় আমাদের তারা নির্যাতন তো অনেক পরের কথা পাক রব্বুল আলমিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর নম্বর সালামদের অনুসারী নবী ইউসুফ আলিহালামের সেবাণী ইসিব আলি ইয়ম গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো হল কিন্নামাজা মিন্নি অমিনাশাই পান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই হলো মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমরা গ্রহণ করেছে। আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আমার মনছি এদেশে ভাড়াটিয়া থাকবো না হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে বসবাস করি এই জমিনকে জন্য মুক্ত করেই আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎসব এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে করেছেন